আসসালামু আলাইকুম, সানজানা কিচেনে সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? তো চলে এসেছি আজকে আরেকটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করার জন্য। আজকে আমি বানিয়েছি আম পোড়া দিয়ে মুরগির মাংস। এই আম পোড়া দিয়ে মুরগির মাংস কিন্তু খেতে খুবই মজা লাগে, টক টক লাগে, খেতে অসাধারণ কিন্তু লাগে। দেখো, এটা দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজা। তোমরা বাসায় বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানিও কিন্তু কেমন হয়েছে। আমার কাছে তো খুবই ভালো লাগছে, আশা করি তোমাদের কাছেও রেসিপিটি খুব ভালো লাগবে। বিশেষ করে এটা ভাতের সাথে বা সকালে রুটির সাথে খেতে পারবে, খুবই মজার একটা রেসিপি। ভালো লাগলে কমেন্ট করে জানিও। তো চলো দেখিয়ে দেই আমি এই আম পোড়ার দিয়ে মাংসর রেসিপিটা কিভাবে করলাম। তো এদিকে আমি হাফ কেজি মুরগির মাংস নিয়েছি, দেখো এই রকম বড় বড় পিস করে কেটে নিয়েছি। এটা কিন্তু সাদা মুরগি, দেখো এই রকম করে পিস করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এই দিকে আছে আমার আমের আচারের তেল। আমি এদিকে আমের আচারের তেলটা আজকে ব্যবহার করব। আর এইদিকে আমি আমটা পোড়া দিয়ে দিয়েছি চুলায়, অল্প একটু আছে, আস্তে আস্তে পুড়তেছে আমটা। আর এইদিকে আমি একটা হাঁড়িতে সর্ষের তেল দিয়ে দিলাম, এর সাথে আচারের তেলটাও অ্যাড করে দিয়েছি। দেখো তেলটা আমার গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আস্ত জিরা। জিরাটা দিয়ে আমি আবার একটু লাড়িয়ে নেব। পেঁয়াজটা দিয়ে দিলাম দুইটা শুকনো মরিচ দিয়ে একটু পেঁয়াজটা আর একটু ভাজবো। ভাজা হয়ে গেছে, দেখো দিয়ে দিলাম অল্প একটু পানি দিয়ে সব মশলাগুলো আমি কষিয়ে নেব। তো দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দেব হাফ চামচের মতো মরিচের গুঁড়া, সরি হাফ চামচ না এক চামচ আর অর্ধেক চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। হাফ চা চামচের মতো হলুদ গুঁড়া, হাফ চামচের মতো ধনের গুঁড়া। যেহেতু এটা একটু ঝাল ঝাল করে করব এর জন্য একটু ঝালটা বেশি দিলাম। দিয়ে দিলাম জিরা বাটা আর দেব এক চামচের মতো আদা রসুন বাটা। দিয়ে এটাকে ভালো এখন দিয়ে দেব দুটো দারচিনি আর এলাচ। দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখো আমার মশলা থেকে তেলটা বের হয়ে গেছে। এখন আমার মশলাটা কষানো হয়ে গেছে। মশলাটা ভালো করে কষিয়ে নিলে আদা রসুনের গন্ধটা আসে না। তো এখন আমি মুরগির মাংসটা দিয়ে দেব।
তার আগে একটু বন্ধুদের বলি, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর প্লিজ আমার নতুন বন্ধু যারা আছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আশা করি ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আর বেল বাটনটি অন করে দিও পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে। আর ফেসবুক থেকে দেখে থাকলে একটা ফলো দিয়ে শেয়ার করে দিও। তো দেখো আমার আমটাও পুরা হয়ে গেছে, আর এদিকে মাংসটাও আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, এইটাও সেদ্ধ হয়ে গেছে। আর একটু সেদ্ধ করব, আবারও একটু ঢাকা দিয়ে রাখবো। তো বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটা কষ্ট করে দেখো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। তোমরা পাশে থাকলে সামনে এগিয়ে যেতে পারবো। আমার বন্ধুরা আছে আমার ভিডিওগুলি দেখে, যারা আমার ভিডিওগুলি দেখে তাদের কাছে আমি অনেক তাদেরকে ধন্যবাদ জানাই। তো দিয়ে দিলাম আলু উপর দিয়ে, আর দিয়ে দিলাম আমটা যেটা পুড়িয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। এখন আমটাকে আমি পুরো মাংসের সাথে মিক্সড করে নেব ভালো করে নাড়িয়ে। তো দেখো আমি ভালো করে মিক্সড করে নিয়েছি। এদিকে আমার মাংসটাও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব পানি। পানি দিয়ে এটা ভালো করে ফুটিয়ে নেব। এটা 10 মিনিটের মতো চুলায় রাখবো। রাখার পরে আমি নামিয়ে ফেলবো। তো দেখো আমার ঝোলটাও ঘন হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তার আগে বন্ধুদের কাছে আমি অনেক দুঃখিত, আজকে মোবাইলটা অনেক ডিস্টার্ব দিচ্ছে, এর জন্য ভিডিওগুলো এই রকম হচ্ছে, তার জন্য আমার আপুদের কাছে অনেক অনেক সরি। তো আমার মাংসটা হয়ে গেছে, দেখো ঝোলটাও টেনে গেছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা জিরা গুঁড়ো করে রেখেছিলাম ওইটা দিয়ে।